নেটপাড়ায় সেলিব্রিটিদের নিয়ে তোলপাড় যেন থামছেই না। ওমর অন ফায়ারের টিকটক the end video দিয়ে শুরু হলো তোলপাড়। তোলপাড় শুরু হলো সকল টিকটকারদের নিয়ে। সম্প্রতি ঘটে গেছে লায়লা মামুনের এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। তাদের সেই ঘটনাকে মিটমাট করার জন্য বিদেশ থেকে, অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে একজন তৃতীয় লিঙ্গের মানুষ আসেন এবং তাদের ঘটনাকে মিটমাট করে যান। যাওয়ার সময় তিনি বলেন, বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর যাকে তার অনেক বেশি ভালো লাগে। তিনি তখন কে সেই কন্টেন্ট ক্রিয়েটর তা মোটেও উল্লেখ করেননি। সম্প্রতি বাংলাদেশের এক কন্টেন্ট ক্রিয়েটর বিডি ইমরানের সাথে ওই তৃতীয় লিঙ্গের মানুষটির একটি অন্তরঙ্গ ছবি পাশ হয়। এখন আর বাংলাদেশের কোনো মানুষ বুঝতে বাকি রইল না যে তৃতীয় লিঙ্গের ওই ব্যক্তির, অর্থাৎ Sandy সাহার, বাংলাদেশের কোন কন্টেন্ট ক্রিয়েটরকে ভালো লাগে। এই ছবি পাশ হওয়ার পর বিডি ইমরান লাইভে এসে এই ছবিটি বিভিন্ন কৌশলে উঠানো হয়েছে বলে গণ্য করেন, কিন্তু Sandy saha এটা কোনোভাবেই মানতে রাজি না। তিনি বলেন, তিনি বিডি ইমরানকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু কোনো রুচিশীল ব্যক্তি এটা কোনোভাবে মেনে নিতে পারে না, তাই বিডি ইমরানও মেনে নিতে পারেনি। লাইভে Sandy saha খুব বেশি কথা না বললেও গোপন তথ্য ফাঁস করেন এক অডিও কলে। বিডি ইমরানের এক বন্ধু খালেদ মাহমুদ যখন Sandy সাহাকে ফোন করে, তখন প্রথমে Sandy saha কথা বলতে অস্বীকার করে। তারপর তিনি জানান তার পেটে নাকি বিডি ইমরানের বাচ্চা রয়েছে, কিন্তু এটা কেউই কোনোভাবে মেনে নিতে পারে না। Magical news, Mohammad Shihab, Noakhali.